তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম সুন্দর একটা video নিয়ে। যদি আমার video ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অনেকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আপনাদেরকে দেখাবো আজকে কুচিয়া মাছ কিভাবে কাটা হয় এবং কাঁকড়ার জন্য খাবার তৈরি করা হয়। দাদাকে বললাম যে দাদা একটা কুচিয়া হাতে নেন, দাদা নিল। নেওয়ার পরে এই যে লবণ দিতে আছে দাদা, দেখতে আছে কি অবস্থা, কুচিয়া মাছ খুব একটা যন্ত্রণার ভিতরে আছে। তারপর লবণ দেওয়ার পরে যখন কুচিয়া মাছ মারা যাবে তখন কুচিয়া মাছকে কাটা হবে। কাটার পরে কাঁকড়ার জন্য টোপ বানানো হবে। তারপর এই কুচিয়া মাছ দিয়া কিন্তু কাঁকড়া ধরা হবে। দেখেন কি একটা অবস্থা, কাঁকড়াগুলো কুচিয়া মাছগুলো খুব যন্ত্রণার ভিতরে আছে। দেখা যাচ্ছে লবণ দেওয়ার পর তাদের গায়ে একটা লোট আছে তৈলাক্ত, ওটাকে লোট বলে, ওইটা কেটে যায়, শরীর থেকে পড়ে যায়, ঝরে পড়ে যায়। তারপর আপনা আপনি কুচিয়া মাছগুলো মারা যায়। মারা যাওয়ার পর তারা এটাকে খুব সুন্দরভাবে কাটে। কাটার পর শুকা দেয়। শুকা দেওয়ার পর আবার লবণ দেয়। লবণ দেওয়ার পর এটা শক্ত হয়। শক্ত হওয়ার পর কাঁকড়ার জন্য খাবার বানানো হয়।
নতুন আমরা আবিষ্কার করছি নতুন video, এটা আপনি দেখেন, এটা বলতে পারবেন এটা কি জিনিস?
দেখবেন সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা বলেন, আমার কিছু জানেন, আমি বলতাম দেন আপনি কর ইয়াং কইলে ইয়ে
আর কিভাবে কাটে, কিভাবে কাঁকড়ার খাবার বানানো হয়, বেশি সময় নাই,
পরে কম বলে। আরে না, আমার দেরি আছে না, আধা ঘন্টা দিয়েছে না আমরা তো এরকম করে খাই, এরকম করে বড় কিছু না, ওরা কত কত কিছু আছে এরকম।
অল্পতে মারা যায় কুচিয়া মাছগুলো কিভাবে ছটফট। তবে অবশেষে কুচিয়া মাছগুলো মারা গেল, এখন কাটা হবে। এই যে দেখবেন কিভাবে কাটে, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
হ্যাঁ,
অবশেষে দাদা হাত দিয়ে কেটে নিল, দেওয়ার পরে যে কিভাবে কাটতেছে দেখুন।
এটা সবথেকে বড় কিছু।
এটা হলো সবচেয়ে এটি এত বড় কুচিয়া মাছ, এটির বড়, এর চেয়ে বড় আর কুচিয়া মাছ নেই। এটি মিনিমাম আধা কেজি হবে।